আপনার কি অনেক তৃষ্ণা লেগেছে গরমে? এক গ্লাস আখের রস খান, দেখবেন ভালো লেগে লেগে যাবে। আমাদের যাত্রাপথে একটি বাজারে আমরা এক আখ মাড়াই করে যারা, তাদের কাছ থেকে আখের রস খাবো বলে অর্ডার করেছি। তিনি খুব যত্ন সহকারে পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমাদের আখ থেকে রস মাড়াই করে কিন্তু দিচ্ছে। আমরা আখের রস খাবো। এই গরম দুপুরে এই আখের রস শরীরের জন্য অনেক ভালো। তো আপনারা যেখানেই খাবেন, রোডঘাটে যেখানেই খাবেন, স্বাস্থ্যকর পরিবেশ ছাড়া কোনো সময় খাবেন না। ধুলা ময়লা এরকম জায়গাতে খাবেন না। যেখানে পরিষ্কার পরিচ্ছন্ন আছে সেইখান থেকে এই আখের রস কিনে খেতে পারেন। এটা শরীরের জন্য উপকারী। যাদের জন্ডিস জন্ডিস ভাব তাদের জন্য কিন্তু ভালো উপকার দেয় এই আখের রস। তো আপনারা এটা খেলে আপনাদের তৃষ্ণা মেটার সাথে সাথে আপনাদের যাদের শরীর কষা আছে তাদেরও অনেক উপকার দেবে। তো এটা শেয়ার করলাম আপনাদের সাথে। কেমন লাগলো আমাদের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।